আশা করি সবাই অনেক ভালো আছেন। রাকিব পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে সরাসরি আমাদের হাঁসের যে খামারটা রয়েছে, আমাদের প্যারেন্টস যেগুলোতে বাচ্চা ফুটিয়ে থাকি, যে ডিম থেকে আমরা বাচ্চা ফুটিয়ে থাকি। প্রিয় দর্শক, আমাদের হ্যাচারিতে প্রতিদিন পাঁচ থেকে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার পর্যন্ত ডিম ঢুকে থাকে। শুধু আমাদের এই পাঁচশো হাঁসের ডিম থেকে আমাদের হ্যাচারি কিন্তু বুকিং হয় না। আমাদের জেলা থেকে এবং বাহির জেলা থেকেও আমাদের খামার ধরা আছে, ও খামার থেকে আমরা ডিম নিয়ে এসে আমরা হ্যাচারিতে বাচ্চা। প্রিয় দর্শক, অবশ্যই কে কোথায় থেকে আমাদের লাইভে সংযুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন। আর আমার ভয়েস, আমার এখানের সাউন্ড শোনা যাচ্ছে নাকি তাও কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে রানিং হাঁসগুলো রয়েছে, এগুলো সম্পূর্ণ ডিমের হাঁস। আসলে আমি আবারও বলছি যে আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কোথায় থেকে দেখছেন তাও জানাবেন। প্রিয় দর্শক, অলরেডি আমাদের হ্যাচারিতে ডিম ঢুকানো হয়েছে। রানিং বাচ্চার জন্য ডিম ফোটানোর জন্য হ্যাচিংয়ে ডিম ঢুকানো হয়েছে। যারা বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের কল করবেন, কল করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রিয় দর্শক, এগুলো মূলত দেখতে পাচ্ছেন যে প্যারেন্টস এগুলো আছে, এগুলো রানিং ডিমের হাঁস। আমাদের এখানে মোট পাঁচশো প্লাস হাঁস আছে। আমাদের প্রতিদিন দশ থেকে পনেরো হাজার ডিম হ্যাচারিতে ঢুকতেছে ইনশাআল্লাহ। অ্যাভেলেবেল বাচ্চা দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের মন মতো বাচ্চা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে এগুলো কত সুন্দরভাবে হাঁসগুলো খাচ্ছে। যারা আমাদের লাইভে সংযুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন এবং সাউন্ডটা শোনা যাচ্ছে নাকি সেটাও আমাদের কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে হাঁসগুলোকে রাখা হয়েছে শুধুমাত্র এই খাবারটা দেওয়ার জন্য। আমরা এই যে ঘরে আমাদের হাঁসটা রাখি। আমাদের মূলত এটা চলনবিল এলাকা। আপনি যদি একটু সাইডে যেয়ে দেখায়, এই যে পিছনে দেখতে পাচ্ছেন যেহেতু শীতের সময় কুয়াশা এবং সরিষার ক্ষেত দেখতে পাচ্ছেন। আমাদের এই চলন বিলে যে দেখেন ওই সাইডে সরিষার ক্ষেত এবং এ সাইডে আপনার যতদূর চোখ যাবে শুধু সরিষার ক্ষেত। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই হাঁসগুলো রয়েছে।
প্রিয় দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমরা প্রতিনিয়ত হাঁস পালনের শিক্ষণীয় ভিডিও আপলোড করে থাকি। লাইভে কে কোথায় থেকে সংযুক্ত হচ্ছেন ভাই, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন হাঁসগুলো কত সুন্দরভাবে খাচ্ছে। এখন কিছুক্ষণের মধ্যেই আমাদের এই হাঁসগুলো পুকুরে ছেড়ে দেওয়া হবে। আমরা যেহেতু এই হাঁসগুলো আবদ্ধভাবে পালন করে থাকি, তাই এই হাঁসগুলোকে আমরা তোলা খাবার খাওয়াই। আসলে আমি বুঝতেছি না, যেহেতু লাইভে আছি ভাই, কেউ একজন কমেন্ট করে জানাবেন যে আমার সাউন্ডটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে নাকি, আমার সাউন্ড শোনা যাচ্ছে নাকি, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এই দেখতে পাচ্ছেন এখানে একটা ডিম পেরেছে অলরেডি, এখানে একটা ডিম পেরেছে হাঁসটা। কিছু কিছু দলে কিছু হাঁস থাকে যেগুলো মনে করলেন দিনে ডিম পারে, যেহেতু হাঁস মূলত রাতে ডিম পারে, কিন্তু কিছু হাঁসের অভ্যাস যে দিনে ডিম পারে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু সাদা হাঁস রয়েছে। এই সাদা হাঁসটা রাখার কারণ হচ্ছে আমরা যেহেতু বাচ্চা ফুটাই, তাই এই অনেক খামারি আছে যারা সাদা হাঁস পছন্দ করে এবং সাদা হাঁসের বাচ্চা চায়, এজন্য আমরা সাদা হাঁস রেখেছি যাতে এই সাদা হাঁসের ডিম থেকে সাদা বাচ্চা ফোটে এবং সেই বাচ্চা আপনাদের দিতে পারি, এজন্য আমরা সাদা হাঁস রেখেছি। এবং এখানে কিছু জিল্ডিং এবং কিছু ব্ল্যাক হোল হাঁসও রয়েছে এবং বেশিরভাগই দেখতে পাচ্ছেন খাকি ক্যাম্বেল। খাকি ক্যাম্বেল মূলত ডিমের জন্য বিখ্যাত জাত এবং জিল্ডিং জাতটাও অনেক ভালো, অনেক দিন ডিম দিয়ে থাকে। আর সাদা হাঁসটা মূলত শখের বশে আর কি রাখে এবং অনেক সৌন্দর্য, দেখতে অনেক ভালো লাগে, এজন্য এই সাদা হাঁসটা অনেক মানে অনেকেই সবাই ম্যাক্সিমামই এই সাদা হাঁসের বাচ্চাটা পছন্দ করে থাকে। যারা মূলত হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলে প্রায় ভিডিওতে নাম্বার দেওয়া আছে, তারা কমেন্ট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুকেও অ্যাড হতে পারেন রাকিব হাঁসের হ্যাচারি লিখে, অথবা টিকটকে রাকিব হাঁসের হ্যাচারি অথবা রাকিব ড্রাগ ফার্ম লিখতে পারেন, আমাদের টিকটক আইডি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন হাঁসগুলো খাচ্ছে।
প্রিয় দর্শক, কে কোথায় থেকে আমাদের লাইভে সংযুক্ত হচ্ছেন প্লিজ কাইন্ডলি একটু জানাবেন যে কে কোথায় থেকে দেখছেন। আমাদের এগুলো মূলত রানিং ডিমের হাঁস। প্রিয় দর্শক, যারা হাসের বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছেন অথবা হ্যাচারি কখনো দেখেন নাই, অবশ্যই আমাদের হ্যাচারিতে আসবেন, এসে আমরা হাসের বাচ্চা কিভাবে ফুটাই অবশ্যই দেখতে পারবেন আমাদের হ্যাচারিতে। আর আমি কিছুদিনের মধ্যে আমি হ্যাচারি থেকে সরাসরি হ্যাচারি ঘর থেকে লাইভ দেব, সেটাও দেখতে পারবেন। হুম, তো দর্শক, আসলে সবাই একটু কমেন্ট করে জানাবেন যে কে কোথায় থেকে দেখছেন। এখনো কারোর কমেন্ট আমি পাইনি। ওই যে ফিড দিয়েছি আমরা, এখানে ফিডের গুঁড়া কিছু বেঁচে আছে এখন। কিছুক্ষণের মধ্যে হাঁসগুলোকে পুকুরে ছেড়ে দেওয়া হবে। আমরা আবদ্ধভাবে হাঁসগুলো পালন করে থাকি, তাই আমরা তোলা খাবারই খাওয়াই শুধুমাত্র।
তো দর্শক, লাইভটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাকিব হ্যাচারির সঙ্গেই থাকবেন। অবশ্যই আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং শিক্ষণীয় ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সবাই রাকিব হ্যাচারির সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ। আমি এখন বিদায় নেব। আমাদের চ্যানেলে অসংখ্য শিক্ষণীয় ভিডিও আছে, সেখান থেকে আপনারা অবশ্যই দেখবেন, দেখে দেখে পরামর্শ নিতে পারেন অথবা আমাদের কল করে আপনার খামারের জন্য সব ধরনের পরামর্শ নিতে পারেন। এই হাঁসগুলো দেখা যাচ্ছে এখন ছেড়ে দেওয়া হবে। এই হাঁসগুলো এখন চলে যাবে সরাসরি পুকুরে। এই ঘরের ভিতর আছে।
ও ঘরের ভিতর নাই।
নাই, ওই যে দেখুন রাস্তা দিয়ে যাচ্ছে।